দরদি ওরে আর হবে না মধুর মিলন বৈশায়ামের গাছে রে কয় ভোগীর কাছে খবর কয় গো কয় ভোগীর কাছে। অনেক মাছের আশা কইরা গো আমি ঘর বাড়ি চারিয়া সাত সমুদ্র তেরো নদী আহিলাম পারি দিয়া। ওই আমি আইলাম পারি দিয়া গো, আহিলাম পারি দিয়া। ফাঁদের মুখে আইসায় আমার ভাবনা যাই না পিছে, এখন বুকের রক্ত মুখে উঠে, বুকের রক্ত মুখে উঠে আমার টুটবে পড়েছে গো কয় ভোগীর কাছে খবর কয় গো কয় ভোগীর কাছে। আমার জন্য যদি ভোগী ওর তরিকার ভাই জল জরে নয়নে, বাজার হইতে একটা বগা দিও তারে কিনে, ও তোমরা দিও তারে কিনে গো, দিও তারে কিনে। এমন একটা বগা দিও যার লোভ নাই পুঁটি মাছে, সাধক বিজয় বলে অন্তিম কালে, বিজয় বলে অন্তিম কালে পড়বে না কোনো পেছে গো কয় ভোগীর কাছে খবর কয় রে কয় ভোগীর কাছে। আর হবে না মধুর মিলন বৈশায়ামের গাছে রে কয় ভোগীর কাছে খবর কয় রে কয় ভোগীর কাছে।